আনন্দঘন বিগ্রহ শ্রীকৃষ্ণ এবং তার আনন্দদায়িনী শক্তির সংস্রবে এসে কাম তার আনন্দদায়িকা বৃত্তির সঙ্গে তাদাত্ম্য প্রাপ্ত হয় এবং আনন্দ লাভের জন্য ব্যগ্র না হয়ে আনন্দ দানের জন্যই ব্যগ্র হয়। তাই ব্রজে কাম কাম নয়, তা প্রেম। সেই প্রেম নিত্য এবং ক্ষণে ক্ষণে নব নবায়মান বলে কখনো ক্ষীণ হয় না, বরং উত্তরোত্তর উল্লাসপ্রাপ্ত হয়ে থাকে। এটি আজকের পাঠের আলোচ্য বিষয়। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলার চতুর্থ পরিচ্ছেদের ৭৫তম পয়ার থেকে আজ পাঠ শুরু হবে। আজ পর্ব 24। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়লেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। অতএব সর্বপূজ্যা পরম দেবতা সর্বপালিকা সর্বজগতের মাতা। অতএব শ্রীরাধা কৃষ্ণময়ী বলে সর্বপূজ্যা অর্থাৎ সকলের পূজনীয়া, শ্রীকৃষ্ণের প্রিয়তমা বলে এবং শ্রীকৃষ্ণের প্রতি সর্বাপেক্ষা অধিক রূপে প্রেমবতী বলে শ্রীরাধা সকলের পূজনীয়া। কেননা জীবের কর্তব্য শ্রীকৃষ্ণ সেবা, সেটি পেতে গেলে শ্রীকৃষ্ণ সেবার সর্বশ্রেষ্ঠ যে অধিকারিণী সেই শ্রীরাধিকার কৃপা অপরিহার্য। তার সেবা পূজা দ্বারাই তার কৃপা স্ফুরিত হতে পারে। তাই শ্রীরাধাকে সর্বপূজ্যা বলা হয়েছে। তাকে বলা হয়েছে পরম দেবতা, তিনি শ্রেষ্ঠ দেবতা, যিনি ক্রীড়া বিস্তার করেন তিনি দেবতা। শ্রীকৃষ্ণের ক্রীড়া বিস্তারের সর্বশ্রেষ্ঠা সহায়কারিণী বলে শ্রীরাধাকে পরম দেবতা বলা হয়েছে। যিনি শ্রীকৃষ্ণের লীলায় সহায়কারিণী তিনিও কৃষ্ণবৎ পূজনীয়া। সর্বপালিকা অর্থাৎ সকলের পালন কর্ত্রী। শ্রীকৃষ্ণ সর্বজগতের পালনকর্তা বলে শ্রীকৃষ্ণ থেকে অভিন্না কৃষ্ণময়ী শ্রীরাধাও সকলের পালন কর্ত্রী। তাই তিনি সর্বপূজ্যা। শ্রীরাধা যে সর্বপালিকা।
সর্বলক্ষ্মী পদে সর্বলক্ষ্মী শব্দ পূর্বে করিয়াছি ব্যাখ্যান, সর্বলক্ষ্মীগণের দেহ হয় অধিষ্ঠান। পূর্বে অর্থাৎ এর আগে লক্ষ্মীগণ যে তার বৈভব বিলাস অংশস্বরূপ সেরূপভাবে আমরা বিভিন্ন পয়ারে দেখেছি। উক্ত পয়ার অনুসারে সর্বলক্ষ্মী অর্থাৎ বৈকুণ্ঠের যে লক্ষ্মীগণ, তারাও শ্রীরাধা হচ্ছে তাদের মূল অধিষ্ঠান বা তিনি হচ্ছেন অংশিনী। বৈকুণ্ঠের লক্ষ্মীগণের মূল আশ্রয় বা অংশিনী বলে শ্রীরাধাকে বলা হয়েছে সর্বলক্ষ্মী, সর্বলক্ষ্মীময়ী বলা হয়েছে তাকে। কিংবা সর্বলক্ষ্মী কৃষ্ণের সর্ববিধ ঐশ্বর্য, তার অধিষ্ঠাত্রী শক্তি সর্বশক্তি বর্জ। শ্রীরাধা সর্ববিধ যে ঐশ্বর্য, তার অধিষ্ঠাত্রী শক্তি বলে তিনি সর্বলক্ষ্মীময়ী, অর্থাৎ তিনি সর্বশক্তি বর্জ, সমস্ত শক্তিবর্গের মধ্যে শ্রেষ্ঠা, সর্বশক্তি গড়িয়া আসি। এই সর্ববিধ ঐশ্বর্য অর্থাৎ যেটি শ্রীকৃষ্ণের ভগবানের যে ঐশ্বর্য, সেই সর্ববিধ ঐশ্বর্যের কথা বলা হয়েছে এবং সেটি শ্রীরাধারও সেই সর্বশক্তিময়ী তিনি এবং সর্বশক্তি গরীয়সী। সর্বসৌন্দর্য কান্তি বৈষয় তাহাতে, সর্বলক্ষ্মীগণের শোভা হয় যাহা হইতে। এখন এখানে বলা হচ্ছে সর্বসৌন্দর্যের যে কান্তি, সর্ববিধ সৌন্দর্য এবং সর্ববিধ শোভা সর্বলক্ষ্মীগণের, অর্থাৎ যার শোভা থেকে সমস্ত লক্ষ্মীগণের শোভার উদ্ভব হয়। লক্ষ্মীগণের শোভা ও সৌন্দর্য বিখ্যাত, কিন্তু তাদের যে শোভা এবং সৌন্দর্যের মূল সেটিও শ্রীরাধার শোভা এবং সৌন্দর্য। বস্তুত যে স্থানে যত শোভা ও সৌন্দর্য আছে সমস্তের মূল হচ্ছে শ্রীরাধার শোভা ও সৌন্দর্য। সুতরাং সমস্ত শোভার ও সৌন্দর্যের আধার বলে শ্রীরাধাই হচ্ছেন সর্বকান্তি। শ্রীরাধা মূল কান্তা শক্তি বলে তার সৌন্দর্য লক্ষ্মী আদি অন্যান্য কৃষ্ণকান্তাগণের সৌন্দর্যের মূল। কিংবা কান্তি শব্দে কৃষ্ণের সব ইচ্ছা কহে, কৃষ্ণের সকল বাঞ্ছা রাধাতেই রহে। সর্বকান্তি শব্দের আরেকটি অন্য অর্থ করা হয়েছে যে কম ধাতু থেকে কান্তি শব্দ নিষ্পন্ন হয়। কম ধাতুর অর্থ কামনা বা বাসনা, সুতরাং কান্তি শব্দেও কামনা বা বাসনা বোঝায়। শ্রীকৃষ্ণের সর্ববিধ কামনা বা কান্তি যাতে অবস্থান করে তিনি সর্বকান্তিময়ী। শ্রীকৃষ্ণের সর্ববিধ কামনার বা কাম্যবস্তুর আধার বলে শ্রীরাধাকে সর্বকান্তি বলা হয়েছে। এটি হচ্ছে দ্বিতীয় প্রকারের অর্থ।
রাধিকা করেন কৃষ্ণের বাঞ্ছিত পূরণ, সর্বকান্তি শব্দের এই অর্থ বিবরণ। শ্রীরাধিকাই শ্রীকৃষ্ণের সর্ববিধ বাসনা পূর্ণ করেন। সুতরাং সর্ববিধ কামনা পূরণের যোগ্যতা শ্রীরাধাতেই আছে। তিনি সর্বশক্তি বর্জা বলে এই যোগ্যতার অধিকারিণী। শ্রীরাধা ব্যতীত শ্রীকৃষ্ণের কোনো কামনাই পূর্ণ হতে পারে না, তাই শ্রীরাধাই তার মুখ্য কাম্য বস্তু। সুতরাং এটাও বলা যায় যে শ্রীকৃষ্ণের সর্ববিধ কামনা শ্রীরাধাতে অবস্থিত। সর্ববিধ কামনার বস্তুকেই সর্বস্ব বলা হয়। শ্রীরাধাই শ্রীকৃষ্ণের সর্ববিধ কামনার বা মুখ্য কামনার বস্তু বলে তিনি শ্রীকৃষ্ণের সর্বস্ব। জগত মোহন কৃষ্ণ তাহার মোহিনী, অতএব সমস্তের পরা ঠাকুরানী। রূপ গুণ মাধুর্যাদি দ্বারা শ্রীকৃষ্ণ সমস্ত জগৎকে মোহিত করেন। সুতরাং শ্রীকৃষ্ণ হলেন সর্বমোহন। কিন্তু শ্রীরাধা এরকম যে শ্রীকৃষ্ণ তাকেও মোহিত করেন, তাই শ্রীরাধা হলেন সম্মোহিনী। সর্বশ্রেষ্ঠ ঠাকুর শ্রীকৃষ্ণকে মোহিত করেন বলে শ্রীরাধা পরা ঠাকুরানী বা শ্রেষ্ঠ ঠাকুরানী। দুই রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদে নাহি শাস্ত্র পরমান। এই শ্লোকে বলা হচ্ছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ শক্তিমান আর শ্রীরাধা হচ্ছে শ্রীকৃষ্ণের শক্তি। রাধাও কিন্তু পূর্ণ শক্তি। তিনি শ্রীকৃষ্ণের অংশমাত্র নয়। শ্রীকৃষ্ণ যেমন পূর্ণ শক্তিমান, তিনিও পূর্ণ শক্তিমতী। শ্রীরাধা ও শ্রীকৃষ্ণে শক্তি ও শক্তিমানের অবোধবশত শ্রীরাধা ও শ্রীকৃষ্ণে এখানে অভেদ বলা হয়েছে। পরবর্তী পয়ার, রাধা কৃষ্ণ হইছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিত ধরে দুই রূপ। শ্রীরাধা ও শ্রীকৃষ্ণ এই দুই পৃথক বিগ্রহ ধারণ করেন। শক্তিমান স্বয়ং শ্রীকৃষ্ণ বিগ্রহ রূপে এবং শক্তি স্বয়ং শ্রীরাধা বিগ্রহ রূপে প্রকটিত করেন। সুতরাং শ্রীরাধা পূর্ণতম শক্তি বিগ্রহ এবং শ্রীকৃষ্ণ পূর্ণতম শক্তিমৎ বিগ্রহ। নারদ পঞ্চরাত্র থেকে জানা যায় যে লীলারস আস্বাদনের নিমিত্ত অনাদিকাল থেকে শ্রী রাধাকৃষ্ণ দুই দেহে বিরাজিত।
প্রেম ভক্তি শিখাইতে আপনে অবতরী, রাধা ভাব কান্তি দুই অঙ্গীকার করি। শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে কইল অবতার, এই তো পঞ্চম শ্লোকের অর্থ পরচার। এখানে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে ও শ্রীকৃষ্ণ চৈতন্য নামে শ্রীকৃষ্ণই স্বয়ং অবতীর্ণ হলেন। শ্রীরাধার ভাব ও কান্তি নিয়ে শ্রীকৃষ্ণ যখন নবদ্বীপে অবতীর্ণ হলেন, তখন তার নাম হল চৈতন্য এবং স্বরূপেও তিনি চৈতন্য অর্থাৎ সচ্চিদানন্দ রইলেন। শ্রীমন মহাপ্রভু যে সাধারণ মানুষ নন, পরন্তু সচ্চিদানন্দ ভগবত বিগ্রহ, সেটি এই পয়ারে ব্যাখ্যাত হল বা ব্যঞ্জিত হল। ষষ্ঠ শ্লোকের অর্থ করিতে প্রকাশ, প্রথমে কইয়ে সেই শ্লোকেরও আভাস। প্রথম অধ্যায়ে যে ষষ্ঠ শ্লোকটি শ্রীকৃষ্ণদাস কবিরাজ বলেছেন, সেটির এবারে তিনি প্রকাশ করবেন। তার অর্থ প্রকাশ করার জন্য এখন একটি আভাস তিনি দেবেন সেটির। ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে যে শ্রীরাধার প্রণয় মহিমাদি সেটি তিনটে বস্তু, সেটি কিরূপ সেটি জানবার নিমিত্ত লোভ হওয়াতে শ্রীকৃষ্ণ শ্রী গৌরাঙ্গ রূপে নবদ্বীপে অবতীর্ণ হয়েছেন। কিন্তু পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের এই লোভ হওয়ার হেতু কি, তা কিন্তু সেই শ্লোকে বলা হয়নি। সেই হেতুর বর্ণনা করাই এই উক্ত শ্লোকের আভাস বা পূর্ব বাক্য। অবতরী প্রভু প্রচারিলা সংকীর্তন, এও বাহ্য হেতু পূর্বে করিয়াছি সূচন। নাম প্রেম প্রচারের নিমিত্ত যে প্রভু অবতীর্ণ হয়েছেন এবং তদুদ্দেশে অবতীর্ণ হয়ে তিনি নাম সংকীর্তন প্রচার করেছেন, এই নাম সংকীর্তন প্রচার প্রভুর অবতারের যে একটি বহিরঙ্গ কারণ, অন্তরঙ্গ কারণটি কিন্তু ভিন্ন। অবতারের আর এক আছে মুখ্য বীজ, রসিক শেখর কৃষ্ণের সেই কার্য নিজ। নাম সংকীর্তনের প্রচার রূপ গৌণ কারণ ব্যতীত শ্রীমান মহাপ্রভুর অবতারের আরেকটি মুখ্য কারণ আছে। রসিক শেখর শ্রীকৃষ্ণের নিজের কোনো একটি কার্য নির্বাহের নিমিত্তই তিনি মুখ্যত অবতীর্ণ হন। এই স্বীয় কার্য নির্বাহের বাসনাটি হল তার অবতারের মুখ্য কারণ।
অতি গূঢ় হেতু সেই ত্রিবিধ প্রকার, দামোদর স্বরূপ হইতে যাহার প্রচার। স্বরূপ গোসাই প্রভুর অতি অন্তরঙ্গ, তাহাতে জানেন প্রভুর এসব প্রসঙ্গ। সেই যে মুখ্য কারণটি, তার বলা হয়েছে তিনটি অঙ্গ। কি কি? শ্রীরাধার প্রণয় মহিমা কিরূপ, শ্রীকৃষ্ণের নিজের মাধুর্যই বা কিরূপ, এবং সেই মাধুর্য আস্বাদন করে শ্রীরাধা যে সুখ পান সেই সুখী বা কিরূপ। এই তিনটে বস্তু অনুভব করার নিমিত্ত শ্রীকৃষ্ণের যে তিনটি লালসা জন্মে, সেই তিনটি লালসাই এই চৈতন্য অবতারের গ্রহণ করার মুখ্য হেতু। এটি স্বরূপ দামোদর থেকে রঘুনাথ দাস গোস্বামী জেনেছেন এবং রঘুনাথ দাস গোস্বামীর শিষ্য কবিরাজ গোস্বামী দাস গোস্বামীর থেকে জেনেছেন। শ্রীমন মহাপ্রভু নিজের কোন উদ্দেশ্য সিদ্ধির নিমিত্ত অবতীর্ণ হলেন তা স্বরূপ দামোদরই বা কিরূপে জানলেন, সেটি বলছেন যে তিনি প্রভুর অত্যন্ত অন্তরঙ্গ, তাই তিনি জানতে পেরেছেন। রাধিকার ভাব মূর্তি প্রভুর অন্তর, সেইভাবে সুখ দুঃখ উঠে নিরন্তর। অন্তরঙ্গ হলে বা স্বরূপ দামোদর কি উপলক্ষে প্রভুর অন্তরের কথা জানতে পারলেন সেটি বলছেন চারটি পয়ারে। এখানে শ্রীরাধার ভাবে আবিষ্ট হয়ে শ্রীমান মহাপ্রভু নিজেকে শ্রীরাধা মনে করতেন এবং সেইভাবে কখনো কৃষ্ণপ্রাপ্তি অনুভব করে শ্রীরাধার ন্যায় তিনি সুখ অনুভব করতেন। আবার কখনো বা শ্রীকৃষ্ণের বিরহ অনুভব করে অপরিসীম দুঃখ সাগরে নিমগ্ন হতেন। আবার কখনো বা বিরহজনিত দিব্য উন্মাদগ্রস্ত হয়ে স্বরূপ দামোদরের কণ্ঠ ধরে তিনি বিলাপ করতেন। নিজের মনের সমস্ত কথা তিনি স্বরূপ দামোদরের নিকট প্রকাশ করেছেন। তাই স্বরূপ দামোদর প্রভুর মুখ অবতারের যে মুখ্য কারণ সেটি জানতে পেরেছেন। ভ্রমময় চেষ্টার প্রলাপময় বাদ, রাধিকার ভাব জইছে উদ্ধব দর্শনে। শেষ লীলায় প্রভুর কৃষ্ণ বিরহোন্মাদ, ভ্রমময় চেষ্টার প্রলাপময় বাদ। রাধিকার ভাব জইছে উদ্ধব দর্শনে, সেইভাবে মত্ত প্রভু রহে রাত্র দিনে। রাত্রে বিলাপ করেন স্বরূপের কণ্ঠ ধরি, আবেশে আপন ভাব কয়েন উঘারি। যবে সেই ভাব উঠে প্রভুর অন্তর, সেই গীতি শ্লোকে সুখ দেন দামোদর।
এইবার এই যে বলা হলো যে শেষ লীলায় প্রভুর কৃষ্ণ বিরহ উন্মাদ, অর্থাৎ শ্রীরাধার ভাবে শ্রীকৃষ্ণের বিরহজনিত উন্মাদ বা দিব্য উন্মাদ অবস্থা। শ্রীকৃষ্ণ বিরহে রাধার যেমন দিব্য উন্মাদ হয়েছিল, শ্রীরাধার ভাবে আবিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুও সেরকমভাবেই শ্রীকৃষ্ণের বিরহ অনুভব করে তিনি তার অন্তর্লীলায় সেইভাবে দিব্য উন্মাদগ্রস্ততা প্রাপ্ত হয়েছিলেন। ভ্রমময় চেষ্টা বলা হয়েছে, অর্থাৎ ভ্রান্ত লোকের ন্যায় আচরণ। শ্রীকৃষ্ণ যখন মথুরায়, তখন সময় বিশেষে শ্রীরাধা শ্রীকৃষ্ণের মথুরায় স্থিতির কথা ভুলে গিয়ে মনে করতেন যেন তিনি ব্রজেই আছেন, এই ভ্রম তার হতো। তাই কৃষ্ণের সঙ্গে মিলনের নিমিত্ত কুঞ্জে অভিসার করতেন তিনি এবং বাসক শয্যাদি রচনা করতেন। আবার কখনো বা আকাশে নীল মেঘ দেখলে তাকে কৃষ্ণ মনে করে খণ্ডিতা নায়িকার ভাবে তখন তর্জন গর্জন করতেন। এই জাতীয় আচরণকে ভ্রমময় চেষ্টা বলে। এটি দিব্যোন্মাদের অন্তর্গত উৎক্ষুরণার লক্ষণ। প্রলাপময় বাদ, অর্থাৎ ব্যর্থ আলাপময় বাক্য। প্রলাপময় বাদ দিব্যোন্মাদের অন্তর্গত চিত্র জল্পাদির লক্ষণ। সেটি কিরূপ, সেটি বলছেন, মথুরা থেকে যখন শ্রীকৃষ্ণ দূতরূপে উদ্ধবকে ব্রজে পাঠিয়েছিলেন এবং সেই উপলক্ষে উদ্ধব যখন শ্রীকৃষ্ণের সংবাদ জানবার নিমিত্ত শ্রী রাধিকা আদি গোপসুন্দরীদিকের নিকট গিয়েছিলেন, তখন তাকে দেখে রাধার মনে শ্রীকৃষ্ণ সম্বন্ধে যে সমস্ত ভাব হয়েছিল, ওই সমস্ত ভাবের প্রভাবে শ্রীরাধা যে সকল কথা ব্যক্ত করেছিলেন সেগুলি চিত্র জলপাদি নামে আখ্যাত এবং শ্রীমদ্ ভাগবতের ভ্রমর গীতায় সে সমস্ত বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ বিরহের অনুভবে রাধা ভাব বিশিষ্ট প্রভুর মনেও সেই সমস্ত ভাবের উদয় হয়েছিল এবং প্রভুও তখন নিজের উক্তিতে অর্থাৎ প্রলাপময় বাদে সেই রকম চিত্রজল্পাদি ভাব ব্যক্ত করেছেন। স্বরূপ দামোদর যে প্রভুর অন্তরঙ্গ ছিলেন সেটি বলা হচ্ছে পরবর্তী প্রয়ারগুলিতে, যেখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণের বিরহে অধীর হয়ে শ্রীরাধা যেমন প্রাণপ্রিয় সখী ললিতার কণ্ঠ ধরে বিলাপ করতেন, রাধাভাবে আবিষ্ট হয়ে চৈতন্য মহাপ্রভু সেরকম শ্রীকৃষ্ণ বিরহ অনুভব করে রাত্রিকালে স্বরূপ দামোদরের গলা জড়িয়ে ধরিয়ে দুঃখে বিলাপ করতেন এবং নিজের মনের সমস্ত কথা তার নিকট প্রকাশ করে বলতেন। মহাপ্রভুর এই ব্যবহারে বোঝা যায় স্বরূপ দামোদর তার অত্যন্ত প্রিয় অন্তরঙ্গ এবং তার নিকট নিজের মর্মকথা ব্যক্ত তিনি সেই জন্যই করতেন। স্বরূপ দামোদর প্রভুর মনের ভাব জানতে পেরে যেরকম শ্লোক পাঠ করলে বা যেরকম গীত গান করলে প্রভুর চিত্তে যেন একটি সান্ত্বনার জন্মাতে পারে, তিনি সেই সেই শ্লোক পাঠ করতেন বা সেই সেই গীত গান করতেন।
রাত্রিতে দিবাভাগে নানাবিধ লোকের সংসর্গে প্রভুর মনোগত ভাব হয়তো একটু প্রশমিত হয়ে থাকত, কিন্তু রাত্রিকালে যখন বহিরঙ্গ লোক দূরে সরে যেত, তখন স্বরূপ দামোদরদের নিকট দু একজন মাত্র অন্তরঙ্গ ভক্তের সঙ্গে প্রভু হৃদয়ের ভাব উচ্ছলিত হতো এবং কৃষ্ণ বিরহে অধীর হয়ে রাধাভাবে তিনি বিলাপ করতেন। রাত্রিকালে ভাব প্রবল হওয়ার হেতু তিনি মনে করতেন শ্রীরাধার তার প্রাণবল্লভ শ্রীকৃষ্ণ তাকে ত্যাগ করে মথুরায় চলে গেছেন। শ্রীরাধার মতো তার এই ভাবটি হতো তখন। তখন তিনি ব্রজে ছিলেন, তখন এই রাত্রিযোগে তার সঙ্গে মিলিত হয়ে কত মধুর লীলা করতেন। এখনও সেই যেন বৃন্দাবন আছে, সেই তিনিও আছেন। রাত্রি এসে উপস্থিত, কেই নেই, কেবল সেই তার প্রাণবল্লভ শ্রীকৃষ্ণ, যার বিরহ শত সহস্র বৃশ্চিক দংশন অপেক্ষা যন্ত্রণাদায়ক। রাত্রির আগমনে তাই এই সমস্ত ভাবের উদ্দীপনে চৈতন্য মহাপ্রভুর শোক সিন্ধু উতলিয়ে উঠত। এবে কার্য নাহি কিছু এসব বিচারে, আগে ইহা বিবরিব করিয়া বিস্তরে। বলছেন এখন এইসব বিচারে, অর্থাৎ মহাপ্রভুর এই ভাবের কথা এবং স্বরূপ দামোদরের শ্লোক গীতাদির কথা আলোচনার সময় নয়, এটি অন্তরলীলায় তিনি বিস্তারিতভাবে বলবেন। পূর্বে ব্রজে কৃষ্ণের ত্রিবিধ বয়ধর্ম, কৌমার পৌগণ্ড আর কৈশোরতি মর্ম। ত্রিবিধ বয়ধর্ম, বয়সের তিন রকম ধর্ম। সেই তিনটি বয়ধর্ম কি কি? কৌমার, পৌগণ্ড ও কৈশোর। 5 বৎসর বয়সের শেষ পর্যন্ত কৌমার, 10 বৎসর বয়স পর্যন্ত পৌগণ্ড এবং ষোড়শ বৎসর বয়স পর্যন্ত যৌবন। যা সময় মতো আসে আবার সময় মতো চলে যায়, সেটি দেহাদির ধর্ম। শৈশবে দেহের যে অবস্থা, কৌমারে তা থাকে না, আরেক রকম অবস্থা আসে। যৌবনে সেটিও চলে যায়, আরেক রকম অবস্থা আসে, বার্ধক্যে তাও থাকে না। এই সকল হল দেহ হইল ধর্মী, আর এই সকল অবস্থা তার ধর্ম। কিন্তু শ্রীকৃষ্ণ স্বরূপে নিত্য কিশোর, প্রকট লীলায় বাল্য পৌগণ্ডাদি যথাকালে আসে এবং যথাকালে চলে যায় লীলাশক্তির প্রভাবে, কিন্তু তার কিশোরত্ব নিত্য। তার কি কৈশোর হল ধর্মী এবং বাল্য যে পৌগণ্ডাদি তার ধর্ম। কৈশোর নিত্য বলে কৈশোরই শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণের প্রৌঢ়ত্ব বা বার্ধক্য নেই। কৈশোর দেহে যেরূপ অবস্থা থাকে সেই অবস্থাতেই শ্রীকৃষ্ণের নিত্য স্থিতি। নিত্য কৈশোরে শ্রীকৃষ্ণের নিত্য অবস্থিতি, প্রকট লীলায় বাৎসল্য ও সখ্যরস আস্বাদন নিমিত্ত বাল্য পৌগণ্ডকে তিনি অঙ্গীকার করেন, বাল্যভাবে পৌগণ্ডভাবে আবিষ্ট হন। কৈশোরেই সমস্ত গুণ বিরাজিত আছে বলে কৈশোরেই বয়ধর্মের পূর্ণতম আবির্ভাব, সুতরাং কৈশোরই ধর্মী।
বাৎসল্য আবেশে কইল কৌমার সফল, পৌগণ্ড সফল কইল লইয়া সখা বল। ত্রিবিধ বয়সে কিভাবে কোন বয়সোচিত রস শ্রীকৃষ্ণ আস্বাদন করলেন সেটি বলছেন যে কৌমারে বাৎসল্য রস, পৌগণ্ডে সখ্য রস এবং কৈশোরে কান্তারস আস্বাদন করে রসিক শেখর শ্রীকৃষ্ণ সর্ববিধ বয়সের সার্থকতা সম্পাদন করেছেন। যে কৌমার সফল অর্থাৎ যে বয়সে যে ভাব, সেই ভাবটির আস্বাদনেই সেই বয়সের সফলতা। কৌমারের আস্বাদ্য হচ্ছে বাৎসল্য, যেমন নিরাশ্রয় শিশুরূপে মাতা পিতার স্নেহ আস্বাদন করা। কৌমারে সেটি তিনি আস্বাদন করেছেন। পৌগণ্ডে সখ্যরস আস্বাদন করে পৌগণ্ডকে সফল ও সার্থক করেছেন। সুবলাদি সখাগণের সঙ্গে সখ্যরস আস্বাদন করে শ্রীকৃষ্ণ পৌগণ্ডকে সফল করেছেন। রাধিকাদি লইয়া কহিলা রাসাদি বিলাস, বাঞ্ছা ভরি আস্বাদিল রসের নির্যাস। কৈশোর বয়স কাম জগত সকল, রাসাদি লীলায় তিনি করিল সফল। শ্রী রাধিকাদি গোপবধূগণের সঙ্গে রাসাদি লীলা বিলাস করে রসিক শেখর শ্রীকৃষ্ণ যথেচ্ছভাবে রসনির্যাস আস্বাদনপূর্বক তার কৈশোরকে সফল করেছেন। কান্তাগণের সঙ্গে মধুরভাবী কৈশোর বয়চিত ভাব এবং মধুর রসে কৈশোর বয়সী শ্রেষ্ঠ। অন্যান্য সকল রস থেকে মধুর রস শ্রেষ্ঠ বলে মধুর রসকেই রসের নির্যাস বলা হয়েছে। অন্যান্য লীলা থেকে কৈশোর বয়সোচিত লীলা শ্রেষ্ঠ বলে এবং কৈশোর বয়সোচিত লীলার মহিমা বর্ণনী করা হচ্ছে যে রাসাদি লীলা দ্বারা শ্রীকৃষ্ণ কৈশোর বয়সকে, কামকে এবং সমস্ত জগৎকে সফল করেছেন। পরস্পরের প্রতি যে অনুরাগযুক্ত রূপগুণ্য সম্পন্ন বিদগ্ধ যুবক যুবতীর মিলন স্পৃহা হল কৈশোর বয়সের ধর্ম। প্রাকৃত নায়ক আর নায়িকার রূপ গুণাদি ক্ষুদ্র, অসম্পূর্ণ এবং অচিরস্থায়ী, তাই তাহাদের দেহে কৈশোরের অবস্থিতি অচিরস্থায়ী। তাদের পরস্পরের প্রতি যে অনুরাগ, সেটি স্বসুখ বাসনামূলক এবং মোহজ, স্বাভাবিক নয়। তাদের মিলনে কৈশোর সফলতা লাভ করতে পারে না। কিন্তু আত্মসুখ দুঃখ গোপীর নাহিক বিচার, কৃষ্ণ শেখ হেতু সুখ হেতু চেষ্টা মনোব্যবহার, কৃষ্ণ লাগে আর সব করি পরিত্যাগ, কৃষ্ণ সুখ হেতু করে শুদ্ধ অনুরাগ। এখানে শ্রীকৃষ্ণের যেটি লীলা, যে কৈশোর বয়সের লীলা, সেটি কিন্তু অদ্ভুত। শ্রীকৃষ্ণ রাসাদি লীলার দ্বারা কৈশোর বয়সকে, কামকে এবং সমস্ত জগৎকে সফল করেছেন। কৈশোর বয়সে শ্রীকৃষ্ণ রাধিকাদির মিলন সুখের অসমর্থ বৈচিত্র্য এবং তার পূর্ণতম আস্বাদন করেছেন রাসাদি লীলায়। কারণ কান্তাগণের সঙ্গে মধুরভাবেই কৈশোর বয়সোচিত ভাব এবং মধুর রসে কৈশোর বয়সই শ্রেষ্ঠ।
রাসাদি লীলা দ্বারা শ্রীকৃষ্ণ কামকেও সফল করেছেন। শ্রীকৃষ্ণকে আশ্রয় করে এই লীলায় কাম সাফল্যের পূর্ণতা লাভ করেছেন। প্রাকৃত জগতে প্রাকৃত জীবের কাম স্বসুখ বাসনাময়, তাই কামে প্রাকৃত জীবের অবসাদ আসে। কিন্তু আনন্দঘন বিগ্রহ শ্রীকৃষ্ণ এবং তার আনন্দদায়িনী শক্তির সংস্রবে এসে কাম তার সেই আনন্দদায়িকা বৃত্তির সঙ্গে তাদাত্ম্যপ্রাপ্ত হয় এবং আনন্দ লাভের জন্য ব্যগ্র না হয়ে আনন্দ দানের জন্য ব্যগ্র হয়। তাই ব্রজে কাম কাম নয়, সেটি প্রেম। সেই প্রেম নিত্য এবং ক্ষণে ক্ষণে নবনবায়মান বলে কখনো ক্ষীণ হয় না, বরং উত্তরোত্তর উল্লাস প্রাপ্ত হয়ে থাকে। আর রাধাকৃষ্ণের আবির্ভাবে অপ্রাকৃত ভগবদ্ধাম যখন ভূপৃষ্ঠে অবতীর্ণ হল, তখন বিধাতার সৃষ্ট এই জগৎ শ্রীকৃষ্ণের লীলাস্থলে স্পর্শে ধন্য ও কৃতার্থ হল। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।